Hi friends, welcome to my channel. বিভিন্ন মিডিয়াতে কান পাতলে, চোখ রাখলে সেখানে আমরা একটা খবর শুনতে পাচ্ছি যে পুজোর আগেই একটা অত্যন্ত ভারী খবর আসছে বা দুঃসংবাদ আসছে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার বুকর বুকের উপর, যেখানে কিনা বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের যে দু হাজার ষোলো সালের প্যানেল প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের পুরোটাই সলিল সমাধি হওয়ার পথে। এই ধরনের বিভিন্ন মিডিয়াতে আমরা দেখছি যে পুজোর আগেই কোট আনকোট সলিল সমাধি হবে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের। এটা ঠিক না ভুল? আমার ইউটিউবে বিভিন্ন ভিডিওর পোস্টে অনেকে মন্তব্য করছেন যে দয়া করে দাদা বা ভাই বা বন্ধু বা মাস্টারমশাই, আপনি একটু এটা আমাদের কাছে ক্ল্যারিফাই করুন যে ব্যাপারটা কতটা সত্য কি মিথ্যে। তার জন্যই আজকে আমার এই ভিডিও। যদি একটা ভিডিওর মধ্যে না হয় তাহলে আমি এটাকে দুটো ভিডিওর মধ্যে করার চেষ্টা করব, কারণ এটা অনেক বড় বিষয়। দেখুন, আমি একেবারে প্রথম থেকেই বত্রিশ হাজার বা এখন বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন যে নামেই বলি না কেন, একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে কলকাতা হাইকোর্টের প্রত্যেকটা শুনানি উইথ র্যাপ্ট অ্যাটেনশান, গভীর মনোযোগ দিয়ে প্রত্যেকটা শুনানি শুনেছি। সে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত হোক, কল্যাণ ব্যানার্জি মহোদয় হোক, সাগর ব্যানার্জি, অনিন্দ্য লাহিড়ী, অনিন্দ্য মিত্র, জয়ন্ত মিত্র, জয়দীপ মজুমদার কিংবা সাক্ষ্য সেন কিংবা পার্থসারথী ভট্টাচার্য, সে মিস্টার ব্যানার্জি হোক, মিস্টার ভট্টাচার্য হোক, মিস্টার চক্রবর্তী হোক, সবার বা এখন তরুণজ্যোতি তিওয়ারি বা কুমার জ্যোতিবাবু, এ পর্যন্ত একেবারে পুঙ্খানুপুঙ্খ শুনেছি। তাই আসুন এটাকে আমি ভালো করে ব্যাখ্যা করি এবং এই ভিডিওটা স্কিপ না করে পুরোটাকে গভীর মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটা হচ্ছে একটা পুজোর আগে একটা ভয়ঙ্কর আবহর পরিবেশ তৈরি হচ্ছে বলে চারদিকে মিডিয়া খবর হচ্ছে। এটা ঠিক না ভুল আমার জানতে হবে। তার আগে আরও একবার অনুরোধ করব, দয়া করে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। দেখুন, আপনাদের একটা চ্যানেল, আমার চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনাদের একটা সাবস্ক্রিপশান আমাকে অনুপ্রাণিত করবে আরও ভালো করে ভিডিও বানানোর জন্য। যে পয়েন্টগুলো আমি এতগুলো ভিডিও ভালো করে নির্যাস করে ভালো করে দেখেছি, তাদের এক্সপ্লেনেশান শুনেছি, অ্যানালাইসিস শুনেছি, সেখান থেকে আমি কিছু নির্যাস বের করেছি এবং আমার মতে এখানে পনেরোটি বিষয় আছে, যে পনেরোটি বিষয় অতি গুরুত্বপূর্ণ, যেগুলো নির্ণয় হতে পারে এই বিয়াল্লিশ হাজার নশোর মতো জনের শিক্ষক শিক্ষিকার সলিল সমাধির জন্য। দেখুন, কোর্ট তার সিদ্ধান্ত নেবে কোনটা ঠিক কোনটা ভুল, সেখানে অবশ্যই আমাদের দৃষ্টিভঙ্গি হবে আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, কিন্তু আমরা অ্যানালাইসিস করতে পারি ভারত ভারতবর্ষের স্বাধীন নাগরিক হিসেবে। এক নম্বর পয়েন্ট, প্যানেল প্রকাশ।
অ্যাপিলেন্টসদের তরফ থেকে যতই বলুন না কেন প্যানেল প্রকাশ অমুক তমুক তমুক অমুক, কিন্তু কুমারজ্যোতি তিওয়ারি বাবু বা তরুণজ্যোতি বাবু বা এরপরে বিকাশবাবু বলবেন বা সৌম্য মজুমদার যিনি বলেছেন, তিনার সবার কথা থেকে আমরা এইটুকু পরিষ্কার যে প্যানেল কিন্তু নর্মাল যে রিক্রুটমেন্টের মতো হয়নি। অর্থাৎ নর্মাল রিক্রুটমেন্টে কীরকম হওয়া উচিত, এটা প্যানেল প্রকাশ হবে, যে প্যানেলটা পাবলিক ডোমেনে প্রকাশিত হবে, আয়দার মিডিয়া অত মানে কোনো পেপারে ফ্লাশ হবে কিংবা কোনো ওয়েবসাইটে ফ্লাশ হবে, কোনো ইমেলের মধ্য দিয়ে কোনো একটা জায়গায় গভর্নমেন্টের ওয়েবসাইটে পাবলিশ হবে, এটার নাম হচ্ছে প্যানেল প্রকাশ। এটা কিন্তু এইভাবে প্যানেল প্রকাশ হয়নি, তাই সন্দেহ হচ্ছে যে এটা দুর্নীতি প্রশ্ন হচ্ছে। দু নম্বর, রিজার্ভেশন রোস্টার। নিশ্চয়ই আপনারা জানেন যে বোর্ডের নির্দেশের টু এল নিয়ম অনুযায়ী বা বোর্ডের নির্দেশের এইট ফাইভ রুলস অনুযায়ী প্যানেল প্রকাশ যেহেতু হয়নি, কেন হয়নি না সেখানে রিজার্ভেশন রোস্টার মানা হয়নি বলে অভিযোগ। কার নাম রিজার্ভেশন রোস্টার? না ভারতের সংবিধানের নিয়ম আছে, যদি কোনো এসসি এসটি ওবিসি অর্থাৎ কোনো শিডিউল কাস্ট শিক্ষক বা শিডিউল ট্রাইব শিক্ষক বা কোনো ওবিসি শিক্ষক বা কোনো ওবিসি এ শিক্ষক, কোনো ওবিসি বি শিক্ষক শিক্ষিকা যদি খুব ভালো রেজাল্ট করেন, তা তাকে এসসি এসটি ওবিসির মধ্যে আর রাখা যাবে না, তাকে তার স্থান হয়ে যাবে জেনারেল লিস্টে। এটা হচ্ছে তার গভর্নমেন্ট আমাদের সংবিধানের নিয়ম। কিন্তু এই নিয়ম কোথাও কোথাও মানা হয়নি, তার কিন্তু একবারে পুঙ্খানুপুঙ্খ নিয়ম তার প্রমাণ দিয়েছেন তরুণজ্যোতিবাবু, তার মানে দুর্নীতি হয়েছে। তিন নম্বর, সিলেকশান কমিটি কনস্টিটিউট হয়নি। নিয়ম হচ্ছে যে যে কোনো অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে, রিক্রুটমেন্টের ক্ষেত্রে সেখানে অবশ্যই একটা সিলেকশান কমিটি করতে হবে, কিন্তু এখানে সিলেকশান কমিটি না করে এখানে একটা থার্ড পার্টিকে দেওয়া হয়েছিল এই সিলেকশান কমিটির ভার, যার নাম হচ্ছে S Basu and Roy company, যাদের কোনো এখতিয়ার নেই এই সরকারি রিক্রুটমেন্টে সার্ভিল্যান্স করার। কারণ আমি ক্ষমতায় আছি বলে আমি তো যা খুশি করতে পারি না, আমাকে সরকারি নিয়ম মেনে করতে হবে। সেখানে নিয়ম মানা হয়নি, তার মানে দুর্নীতি হয়েছে। নেক্সট পাঁচ নম্বর, অ্যাপটিটিউড টেস্ট। এটা সবচেয়ে বড় ব্যাপার, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। দেখুন, অ্যাপটিটিউড টেস্ট নিয়ে কেন বলা হচ্ছে গুরুত্বপূর্ণ, একটু ভালো করে শুনুন, ভালো করে মন দিয়ে শুনুন, স্কিপ না করে। বোর্ডের আইনজীবীকে প্রশ্ন করেছিল কোর্ট যে এই ধরনের কি অ্যাপটিটিউড টেস্ট হয়েছিল? এটা আমার কথা নয়, এটা সিনিয়র একটা অ্যাডভোকেট তরুণজ্যোতি বাবু কোর্টে বলেছেন যে বোর্ডের আইনজীবীকে প্রশ্ন করেন কোর্ট যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছিল, বোর্ডের আইনজীবী বলেছেন জানি না। তারপরে গৌতম পাল মহোদয়কে বলা হয় যে এই ধরনের কি কোনো কিছু হয়েছে, অর্থাৎ অ্যাপটিটিউড টেস্টের মতো কিছু হয়েছে? তিনি পরিষ্কার বলেন I have no clue, আমার কাছে কোনো রেকর্ড নেই।
এরপর গৌতম পাল মহোদয়কে বলা হয়, আচ্ছা ঠিক আছে, আপনার কাছে রেকর্ড নেই ঠিক আছে, কিন্তু আপনি একটু খুলে বলুন যে অ্যাপটিটিউড টেস্ট কী জিনিস। গৌতম পালবাবু অ্যাপটিটিউড টেস্ট নিয়ে যে ব্যাখ্যা দিয়েছেন সে ব্যাখ্যার কোনোটাই অ্যাপটিটিউড টেস্টে করা হয়নি। তারপরে না এই অ্যাপটিটিউড টেস্টের ব্যাখ্যার সাথে নর্মাল ব্যাখ্যার, অর্থাৎ আমি যদি অ্যাপটিটিউড টেস্ট নেই তাহলে তার নিশ্চয়ই প্রমাণ থাকবে, কিন্তু তার প্রমাণ বলতে শুধু একটাই চিঠি, যে যে চিঠিতে ইন্টারভিউ কাম অ্যাপটিটিউড টেস্ট হবে এটা লেখা ছিল, কিন্তু অ্যাপটিটিউড টেস্টের নম্বর কিন্তু same as like as interview, তার মানে অ্যাপটিটিউড টেস্ট হয়নি। নেক্সট, তার মানে দুর্নীতি হয়েছে। এরপরে চার নম্বর ইস্যু হচ্ছে আঠেরোশো বাহাত্তর সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের একশো পঁয়ষট্টি নম্বর ধারা অনুযায়ী বোর্ডকে বলা হয় যারা যারা অ্যাপটিটিউড টেস্ট নিয়েছে তার একটা তালিকা দাও। সেই তালিকা কিন্তু বোর্ড জমা দেয় কোর্টের কাছে। সেখান থেকে অ্যাট র্যান্ডাম এক, পাঁচ, সাত, কুড়ি, পঁচিশ, একশো এইভাবে নিয়ে তিরিশ জনকে ডাকেন তৎকালীন সিঙ্গেল বেঞ্চের জাজ জাস্টিস গাঙ্গুলি, মানে এক্স জাস্টিস গাঙ্গুলি সাহেব। সেখান থেকে তিরিশ জনের মধ্যে কিছুজন বলেছে ইন্টারভিউ হয়েছে কিন্তু অ্যাপটিটিউড টেস্ট হয়নি, কিছুজন বলেছে অ্যাপটিটিউড টেস্ট আমরা নিয়েছি কিন্তু কোনো গাইডলাইন্স ছিল না অ্যাপটিটিউড টেস্ট নেওয়ার জন্য, আমরা আমাদের মতো করে অ্যাপটিটিউড টেস্ট নিয়েছি। তো এই যে গাইডলাইন ছিল না, তার মানে এটা প্রমাণ করছে যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, তার মানে দুর্নীতি হয়েছে। নেক্সট নেক্সট পয়েন্ট আছে পাঁচ নম্বর পয়েন্ট, জলপাইগুড়ি জেলার প্রেসিডেন্ট সেই সময়কার মহুয়া গোপ ম্যাডাম, যার একটা রেকমেন্ডেশন পাওয়া গেছে, যে রেকমেন্ডেশন দেখা যাচ্ছে তিনি একাডেমি ভীষণ পোর নাম্বার, তাদেরকে বেশি নাম্বার দেওয়ার জন্য তিনি রেকমেন্ড করছেন, সেই রেকমেন্ডেশন লেটার জমা করেছেন তরুণজ্যোতিবাবু, একবারে উইথ টেস্টিমোনিয়ালস এবং ডকুমেন্ট সমেত, তার মানে দুর্নীতি হয়েছে। সাত নম্বর পয়েন্ট সাত নম্বর পয়েন্ট হচ্ছে প্যারাটিচার কেস। প্যারাটিচারদের এই বিষয়ে ফ্র্যাকশনাল নাম্বার জীবনে হবে না, কারণ প্যারাটিচারদের নিয়োগের ব্যাপারে একটা নির্দেশিকা বেরিয়েছিল, সেখানে বলা ছিল যে এক বছর, দু বছর, তিন বছর, চার বছর এইভাবে এক্সপিরিয়েন্সের জন্য এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এইভাবে তার নর্মাল রাউন্ড অ্যাবাউট নাম্বার হবে, কিন্তু সেখানে কখনোই ফ্র্যাকশনাল নাম্বার আসতে পারে না। কিন্তু আমরা দেখছি যে প্যারাটিচার নাম্বার পাচ্ছেন two point six six, one point three three, এটা কখনোই সম্ভব নয়। তার মানে হয় তারা প্যারাটিচার নন, আর না হয় প্যারাটিচার মামলাতে দুর্নীতি হয়েছে। এই সমস্ত জিনিসগুলো প্রমাণ করছে যে তাহলে নিঃসন্দেহে দুর্নীতির বাতাবরণ এর মধ্যে আছে। এরপর এরপরে আট নম্বর এক্সেস অ্যাপয়েন্টমেন্ট। এই এক্সেস অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তরুণজ্যোতিবাবু কোর্টের কাছে বিস্তারিত রিপোর্ট দিয়েছেন। কি রিপোর্ট দিয়েছেন না, তিনি পরিষ্কারভাবে বলেছেন যে নদিয়া জেলায় একশো একাত্তর জনের নিয়োগ হয়েছে, ওয়ান সেভেন্টি ওয়ান, যার কোনো নথি নেই, কোনো প্রমাণ নেই। হুগলিতে নিয়োগ করা হয়েছে তিরাশি জন, যার কোনো নথি নেই। পশ্চিম মেদিনীপুর তিনশো তিরাশি, পূর্ব মেদিনীপুর তিপান্ন, পুরুলিয়া পনেরো। এইভাবে এক্সেস অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। তারা কেনভাবে নেওয়া হয়েছে, কীভাবে নেওয়া হয়েছে, কোন সূত্রে নেওয়া হয়েছে, তার কোনো প্রমাণ বোর্ড দিতে পারেনি। তার মানে এক্সেস অ্যাপয়েন্টমেন্ট হয়েছে মানে নিশ্চয়ই এগুলো কারো না কারোর রেকমেন্ডেশনে হয়েছে, তার মানে দুর্নীতির বাতাবরণ। তো ফ্রেন্ডস, আজকে এই পার্ট ওয়ান নিয়ে আলোচনা করলাম, কারণ অনেক বড় ভিডিও হয়ে গেছে। চোখ রাখুন আমার চ্যানেলে, এরপর পার্ট টু আমি অবশ্যই খুব শীঘ্রই নিয়ে আসছি। ভালো থাকুন, have a good day, thanks.